আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আল্লাহর জমিনে যত বড় বড় অপরাধ, যত মহাপাপ এবং কবিরা গুনাহ রয়েছে, এর মধ্যে গীবতের অপরাধ অন্যতম। একটি বড় কবিরা গুনাহ এবং মহাপাপ। এই অপরাধটি এত জঘন্য যে আল্লাহ রব্বুল আলামিন সূরা হুজরাতের 12 নম্বর আয়াতে এর ভয়াবহতা বোঝাতে আমাদেরকে বলেছেন, কোনো ব্যক্তি তার মৃত ভাইয়ের গোশত খাবলে যদি খায়, সেটা যেরকম ঘৃণ্য, সেটা যেরকম অসভ্যতা এবং বড় ধরনের জঘন্য অপরাধ, তেমনিভাবে কারো পেছনে যদি কোনো সমালোচনা করা হয়, তার দোষের চর্চা করা হয়, সে দোষটি যদি তার মধ্যে থেকেও থাকে, সেটা যদি তার পেছনে অন্যদের কাছে বলাবলি করা হয়, তাহলে এই গীবতের অপরাধটি কিন্তু সেরকম বড় অপরাধ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গীবতের ভয়াবহতা সম্পর্কে বিভিন্ন হাদিসে আমাদেরকে সতর্ক করেছেন, সাবধান করেছেন, সচেতন করেছেন। এরপরও গীবতের অপরাধ থেকে আমরা বেরিয়ে আসতে পারি না। প্রতিদিন অগণিত মানুষের অসংখ্যবার gibot করি। ফলে আমরা অনেকে আছি যে অনেক ভালো কাজ করি, কিন্তু গীবতের পাপ থেকে আমরা বেঁচে থাকতে পারি না। বহু মানুষ আছি আমরা যাদেরকে আল্লাহ তাআলার শিরক বা আকবর এর অপরাধ থেকে, খুন খারাপি, চুরি ডাকাতি, জিনা, মাদক সেবন, এরকম আরও অনেক বড় অপরাধ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন তার অনুগ্রহে। কিন্তু giboter অপরাধ থেকে যেন কোনোভাবে আমরা বেঁচে উঠতে পারছি না, বের হয়ে আসতে পারছি না। প্রিয় দর্শক, এজন্য আজ আমাদের আলোচনার বিষয় হলো, যদি কারো gibot হয়ে যায় এবং আমরা বুঝতে পারি যে আমরা অপরাধ করে ফেলেছি, তাহলে সেক্ষেত্রে আমাদের করণীয় কি, giboter kaffara কি, ক্ষতিপূরণটা কি হতে পারে? এই জন্য কয়েকটা পরামর্শ রয়েছে, ওলামায়ে কেরামে বিভিন্ন পরামর্শ দিয়েছেন। তার ভিতরে প্রথম পরামর্শ হলো, গীবতের ক্ষতিপূরণ হিসেবে সর্বপ্রথম কাজ হলো ইস্তেগফার করতে হবে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে। কায়মনোবাক্যে নিজের কৃতকর্মের কারণে চরমভাবে লজ্জিত হতে হবে, অনুতপ্ত হতে হবে, নিজেকে ভর্ৎসনা করতে হবে এবং সে পাপ থেকে সরে আসতে হবে এবং ভবিষ্যতে যেন না হয় সেজন্য দৃঢ়ভাবে প্রতিজ্ঞা করতে হবে। একদিন যে পরিমাণ gibot হয়ে থাকে, পরদিন তার চাইতে যেন কম হয় সে চেষ্টা চালাতে হবে। প্রতিদিন একটু একটু করে নিজেকে ভালো ভালো দিকে নেওয়ার চেষ্টা করতে হবে। এটি হলো giboter kaffara বা গীবতের ক্ষতিপূরণ হিসেবে প্রথম পদক্ষেপ, তওবা ও ইস্তেগফার করা। দ্বিতীয় পদক্ষেপ হলো, যদি সম্ভব হয়, সুযোগ থাকে, যে ব্যক্তির gibot করে ফেলেছি আমি সে ব্যক্তির কাছে যদি মাফ চাই যে ভাই, আপনার অধিকার নষ্ট করেছি, আপনার ইজ্জতে হানি করেছি বা আপনার পেছনে আপনার সমালোচনা করেছি, আপনি আমাকে মাফ করে দিন। যদি তা করার কোনো স্কোপ থাকে তাহলে চেষ্টা করা উত্তম। ইমাম নববী রহমাতুল্লাহি আলাইহি ওয়াসাল্লাম এই পরামর্শ দিয়েছেন এবং আরও অনেক ইমামগণ এই পরামর্শ দিয়েছেন। যদিও অনেক ইমামগণ, ইমাম ইবনে তাইমিয়া, ইমাম ইবনুল কাইয়িম রহমাউল্লাহ, আরও অনেক ইমামগণ বলেছেন এটি জরুরি নয়, কিন্তু যদি সুযোগ থাকে তাহলে অন্যান্য ওলামাদের পরামর্শ অনুযায়ী আমল করতে পারি। আর যদি এটি বলতে গেলে যা gibot করেছেন তার কাছে বলতে গেলে বরং তিনি ভুল বুঝেন, তার সাথে আপনার সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এর কারণে তিনি আরও বেশি ক্ষিপ্ত হয়ে যেতে পারেন, তাহলে সেক্ষেত্রে তাকে বলা দরকার নেই। আর যদি কোনো আশঙ্কা না থাকে তাহলে সরাসরি তার কাছে বলুন। যদি আপনি মাপ চেয়ে নিতে পারেন সেটা আপনার জন্য ভালো। যেহেতু এটি বান্দার হক এবং বান্দার হক নষ্ট করার কারণে কিন্তু কিয়ামতের মাঠে আমাদের কাঠগড়ায় দাঁড়াতে হবে। দুনিয়াতে আমরা নিষ্কৃত হওয়ার চেষ্টা করলাম। তৃতীয় যে করণীয় সেটি হলো যে ব্যক্তির gibot করে ফেলেছি তার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি তার কোনো মুসলিম ভাইয়ের অনুপস্থিতিতে তার জন্য আল্লাহর কাছে দোয়া করে, তাহলে আল্লাহর ফেরেশতারাও ওই ব্যক্তির জন্য দোয়া করে। আপনি দোয়া করবেন, আল্লাহ আমি অমুকের gibot করে ফেলেছি, আপনি তাকে মাফ করে দিন। তাকে যখন মাফ করার দোয়া করবেন তখন আল্লাহ ফেরেশতা আপনাকে মাফ করার জন্য দোয়া করবেন। এবং gibot হয়ে গেলে, যা gibot হয়ে গেছে তার gibot করে ফেলেছেন, আপনি আপনার অজান্তেই সেই ব্যক্তির জন্য ক্ষমা প্রার্থনা করা, এটি giboter kaffara এমনিতেই পূর্ণ বর্ণিত হয়েছে। যদিও সেই হাদিসের সনদ সম্পর্কে অনেক মুহাদ্দিস দুর্বলও বলেছেন, তারপরেও ওলামায়ে কেরাম এর উপর আমল করার পরামর্শ দিয়েছেন, কারণ কাজটি ভালো এবং অন্যান্য হাদিসের আলোকে এটি প্রমাণিত হয়। অতএব তৃতীয় করণীয় হলো যার gibot করে ফেলেছি তার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। সেই সাথে চতুর্থ করণীয় হলো যে মজলিসে বসে আমরা gibot করেছি, মজলিসে থাকতে যদি আমাদের বোধ হয় যে আমরা অন্যায় করেছি, তাহলে মজলিস থেকে ওঠার যে দোয়া আছে কাফফারাতুল মজলিস, সেটা পাঠ করা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইক। এই দোয়া যদি পাঠ করা হয় কোনো মজলিস থেকে ওঠার সময়, তাহলে ওই মজলিস যদি কোনো অপরাধ করা হয় তাহলে সেই অপরাধগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন। বড় কোনো অপরাধ থাকলে অবশ্যই তওবা করতে হবে। তাহলে মজলিস থেকে ওঠার সময় আমরা ইস্তেগফার, তওবা, সাধারণ ইস্তেগফারের পাশাপাশি মজলিস থেকে ওঠার যে দোয়া আছে তা পাঠ করে নেব এবং মজলিসে কৃত অপরাধ থেকে নিষ্কৃতি পাওয়ার আশা আমরা খুঁজে পেতে পারি ইনশাআল্লাহ।
সেই সাথে ইমাম ইবনে তাইমিয়া রহমাতুল্লাহি আলাইহি ইবনে কাইয়িম রহমাতুল্লাহি আলাইহি আরেকটি পরামর্শ দিয়েছেন, তা হলো যে মজলিসে আমরা gibot করেছি, যাদের মাঝে কারো সমালোচনা করেছি, সেই লোকগুলোর মধ্যে আবার যদি সম্ভব হয় ওই লোকটার প্রশংসা করা, তার ইতিবাচক ও ভালো যে গুণগুলো রয়েছে সেগুলো আলোচনা করে দিলে অনেকটা ক্ষতিপূরণ হতে পারে। কারণ আল্লাহ বলেছেন, নিশ্চয়ই ভালো কাজগুলো মন্দ কাজগুলো ক্ষতিপূরণের ভূমিকা রাখে, মন্দ কাজগুলোকে দূর করে দেয়। বিদায় তার প্রায়শ্চিত্ত হিসেবে আমি তার সমালোচনা করেছি যে জায়গাতে, সেই জায়গাতে তার প্রশংসা বা ভালো কাজগুলো বলবো। তাহলে সংক্ষেপে পাঁচটি করণীয় আমরা খুঁজে পেলাম। প্রথমত এবং মূল করণীয় হলো ইস্তেগফার করা, তওবা করা। সেই হাতে যার gibot করেছেন যদি কোনো তার সম্পর্ক নষ্ট হয়, আশঙ্কা না থাকে, তাহলে তার কাছে ক্ষমা চাওয়া, আশঙ্কা থাকলে সেটি দরকার নাই। এবং দ্বিতীয় হলো এই ব্যক্তির জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন, আল্লাহর কাছে সে ব্যক্তির জন্য মাফ চাইবেন, ইস্তেগফার করবেন। চতুর্থ করণীয় হলো মজলিস থেকে ওঠার দোয়া পড়বেন। পঞ্চম করণীয় হলো ওই ব্যক্তির প্রশংসা করবেন এবং তার যে সমালোচনা করেছেন সেটাকে পাল্টা তার প্রশংসা করে তার ভালো গুণগুলো উল্লেখ করে ক্ষতিপূরণ করার চেষ্টা করবেন, প্রায়শ্চিত্ত করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে গীবতের মতো ভয়াবহ অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। যে গীবতগুলো হয়ে গেছে সেই গীবতগুলোর কারণে যে ক্ষতি আমাদের হতে পারে সেই ক্ষতি থেকে বাঁচার জন্য যা করণীয় সেই কাফফারা এবং ক্ষতিপূরণেরগুলো সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।